কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। জুলাই মাসের মাসিক রাশিফল, এই জুলাই মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক অভিজ্ঞতাও আপনাদের বাড়বে। এই মাসিক রাশিফলগুলো দেওয়া হয় আপনাদের অ্যালার্ট করার জন্য এবং আপনার যে ভালো সময় আসছে না খারাপ সময় আসছে সেগুলো জেনে কিন্তু আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন। আর এই মাসিক রাশিফলগুলো কার উপরে ভিত্তি করে বলা হয়? দেখুন, গোচরের উপরে নির্ভর করে। এই জুলাই মাসে গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করে এই মাসিক রাশিফলগুলো তৈরি করা হয়। আর এই মাসিক রাশিফল আমি মনে করি যদি আপনারা কেউ ভালো করে ফলো করেন, সে আপনার যাকে ভালো লাগে তার প্রোগ্রাম, তাহলে কি হবে, আপনাদের যে সময়টা সেটা সম্পূর্ণ আপনারা উপভোগ করতে পারবেন। ধরুন আপনি জানতে পারলেন আপনার সময়টা ভালো, তাহলে কিন্তু আপনি সেইভাবে প্রস্তুত থাকবেন। আর আপনি যখন বুঝতে পারবেন না আপনার সময় ভালো না খারাপ, আপনি কিন্তু রেডি থাকবেন না। সেখানে দাঁড়িয়ে কী হবে, হঠাৎ আপনার পরিবর্তন আসবে সময়, আপনি সেটা নিতে পারবেন না, কারণ আপনার জানা নেই। আপনি মনে করবেন যে এটা তো আমার রোজই হয়, কোনোটাই সাকসেস হয় না, থাক যাক চলে যাক। আপনার কিন্তু পিছিয়ে থাকতে হবে। যে কারণে এই রাশিফলগুলো দেওয়া হয়, আপনাদের আগাম জানানো হয় যে আপনার জন্য এই মাসটা অত্যন্ত শুভ, এই মাসে আপনি যেটা চাইবেন সেটা পেতে পারেন। যেরকম আজকের আপনাদের সঙ্গে যে রাশিকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য আমি বলবো এই গোটা জুলাই মাস মধ্যম চলবে, ভালো এবং মন্দ মিশে থাকবে। সব কিছু ভালো বলা যাবে না, সব কিছু খারাপ সেটাও কিন্তু বলা যাবে না, মধ্যম থাকবে। তাই এই যে গোচর গ্রহ, যে কারণে সময় ভালো মন্দ অ্যাডজাস্ট হবে, সেই গ্রহের যে অবস্থান সেটা আপনাদের কিন্তু অবশ্যই এখন জানানোর চেষ্টা করব। তবে আমি একটা কথাই বলবো, ধরুন আপনি যে প্রোগ্রামটা দেখছেন, দেখে যদি বসে থাকেন আপনার জীবনে কোনো উন্নতি বা কোনো লাভ হবে না। আর যদি আপনি এই প্রোগ্রামটা দেখে সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, সেভাবে চলতে পারেন, আপনার জীবনে কিন্তু অবশ্যই কোনো না কোনো পরিবর্তন আসবে, এটা সম্ভব। যে কারণে আমি কিন্তু প্রত্যেকটা দিনই অনুরোধ করি যে ভালো করে আগে বুঝতে হবে, ভালো করে জানতে হবে, তারপর কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যতক্ষণ না আপনি সম্পূর্ণ জানকারি জেনে নিচ্ছেন। যে কারণে আমি কিন্তু প্রত্যেকটা দিনই আপনাদের অনুরোধ করি। এছাড়াও আমি আর একটা কথা বলি যে সকলের সাথে কিন্তু মিলবে না। এই যে আমি কুম্ভ রাশির কথা বলছি, নিশ্চয়ই গ্রহের গোচরের কথাও বলবো। সেখানে দেখতে হবে যে বেশ কিছু গ্রহ আছে, তাদের অবস্থান আপনার জন্মছক বা হস্তরেখায় কতটা শুভ ফল দিচ্ছে। যদি ভালো থাকে অবশ্যই গুড রেজাল্ট পাবেন, যদি ভালো না থাকে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনার আসবে না। যে কারণে মধ্যম আমি কিন্তু বললাম। এবার দেখুন গ্রহের গোচর কি বলছে।
7 জুলাই শুক্র গ্রহ সে কিন্তু রাশি পরিবর্তন করবে, কর্কট রাশিতে প্রবেশ করবে। 12 জুলাই মঙ্গল সেও কিন্তু মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। আর 16 জুলাই রবি সে কিন্তু বৃষ রাশি থেকে বেরিয়ে আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে। এবং আপনার বুধ গ্রহ সে কিন্তু রাশি পরিবর্তন করবে, সিংহ রাশিতে প্রবেশ করবে। এছাড়াও বেশ কিছু শুভযোগও তৈরি করবে। সেই শুভযোগগুলো কী কী? ত্রিগ্রহী রাজযোগ, এছাড়া ধনযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এছাড়াও আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ বহু বছর পর এই গ্রহের গোচর শুভ ফল দেবে। যে কারণে আমি বলবো আর্থিক দিক থেকে ভালো থাকবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই আর্থিক দিকটা অবশ্যই আপনাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ এই যে আর্থিক দিকটা আপনার ভালো হবে সেটা কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। যে কারণে মধ্যম বলা হলো। যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য চেঞ্জ বা বদলাবে, আর যদি অর্থটা ধরে না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো লাভে আসবে না, কারণ আয় এবং ব্যয় ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু বলা যেতেই পারে এই জুলাই মাসে আপনার আয় কিন্তু বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে আয় আপনার বাড়বে, যে আয় আপনার কিন্তু স্বপ্ন পূরণও করতে পারে। তাই আর্থিক উন্নতি আপনার যে হবে সেটা কিন্তু অবশ্যই ধরে রাখার চেষ্টা করতে হবে। যে কারণে আমি কিন্তু এই আলোচনাগুলো করছি যে আপনাদের জানানোর জন্য। আপনি এখন জানতে পারবেন যে আমার একটু ব্যয় বেড়ে যেতে পারে, সেটাকে কন্ট্রোল করতে হবে। দেখুন, আপনি ব্যবসা করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি হবে এবং আপনার আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবেন। ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায়িক দিক থেকে কিন্তু অনেক লাভ আপনার হতে পারে, বা নতুন নতুন ব্যবসা আইডিয়া আসতে পারে, বা কারোর মারফত আপনার জীবনের পরিবর্তন ঘটতে পারে। চাকরি ক্ষেত্রেও কিন্তু তাই। তাই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, আপনার কোনো না কোনো দিক থেকে কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আমি শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, এগুলো ছাড়া সম্ভব না। তাই আপনার ইচ্ছা নেই, কোনো রকম মানে চেষ্টা নেই, যা আছে আছে, তার মধ্যে আপনার রাশি আমি বললাম, গ্রহ আপনার ভালো আছে, কিছুই কাজ করবে না। তাই সবসময় মাথায় রাখতে হবে যে আপনার চেষ্টা, পরিশ্রম, এটা কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। তাই এই যে আপনার আর্থিক উন্নতি হবে সেটা কিন্তু আপনার চেষ্টাও রাখতে হবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু মধ্যম থাকবে, ভালো মন্দ মিশিয়ে থাকবে। স্বাস্থ্যের অবশ্যই যত্ন নিতে হবে। স্বাস্থ্য নিয়ে টেনশনের কারণ নেই, তবে যত্ন রাখলে আরও বেটার থাকতে পারেন। কারণ এখানে কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, আপনি মানে সঠিকভাবে না চললেও সেটা কিন্তু বলা যাবে না। তাই স্বাস্থ্য যে অবস্থায় আছেন খারাপ নেই, কিন্তু আপনি যদি তার যত্ন নিতে পারেন, রিচ খাবার থেকে দূরে থাকতে পারেন, তাহলে আরও বেটার থাকতে পারেন। যে কারণে আমি কিন্তু এই আলোচনাগুলো করি আপনাদের অ্যালার্ট করার জন্য, আপনাদের বোঝানোর জন্য যে এই ব্যাপারটা আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। তাই স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় আপনাকে ডিস্টার্ব করবে না, স্বাস্থ্য ভালো থাকবে, আপনার উপরে কিছুটা নির্ভর করবে। আর আপনি যদি বেসামাল হন তাহলে স্বাস্থ্য প্রবলেম হতে পারে। তাই এই দিকগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে, না বুঝলেই সমস্যা। এরপর আসুন বেকারত্ব। দেখুন, যারা বেকার আছে, পড়াশোনা করেছে, যোগ্য কিন্তু কোনো কর্ম নেই, যোগ্যতা অনুযায়ী কোনো কর্ম নেই, আমি বলবো চেষ্টা করুন। আপনার কিন্তু কষ্টের দিন শেষ হতে চলেছে এই জুলাই মাস। চেষ্টা করলেই কিন্তু আপনি সাকসেস পাবেন। তবে চেষ্টা করলে সাকসেস পাবেন, না করলে কিন্তু কিছুই হবে না। তাই আপনাকে চেষ্টা করতে হবে, সঠিকভাবে চেষ্টা করুন, আপনি কিন্তু এই জায়গা থেকে অবশ্যই বেরোতে পারবেন। কারণ বেকারত্ব দূর হবেই হবে। আপনার চাকরি যদি করার ইচ্ছা থাকে যোগাযোগ করুন, আপনি কোনো না কোনোভাবে কোনো না কোনো চাকরি কিন্তু আপনি পেতে পারেন, বা আপনি নিজে কিছু করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, সেটাও আপনি কিন্তু করতে পারেন। এটাও কিন্তু আপনাদের জন্য ভালো একটা সময় এই জুলাই মাস। তাই চাকরি বা ব্যবসা আপনি চেষ্টা করলেই কিন্তু সাকসেস আপনার আসতে পারে। এরপরে আমি বলবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা ভালো থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু মধ্যম থাকবে, ভালো মন্দ মিশিয়ে থাকবে, মানে সবসময় খারাপ থাকবে তা নয়, সবসময় ভালো থাকবে তা নয়। তর্ক বিতর্ক এগুলোও হতে পারে, মতের অমিল হতে পারে, আবার নাও হতে পারে। তাই কিছুটা নির্ভর আপনাদের উপরে করবে। তবে যদি আপনি চান অবশ্যই সুখে শান্তিতে থাকতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। তাই অ্যালার্ট করাই কাজ আমার, আমি এইগুলো বলে আপনাদেরকে অ্যালার্ট করতে চাই। আপনারা যদি ঠিকঠাক মতো চলতে পারেন তাহলে অবশ্যই সুখে শান্তিতে থাকতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনারা চাইলেই ভালো থাকতে পারবেন। কিছু সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনি যদি ঠিক থাকেন তাহলে কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যেই কোনোরকম ভুল বোঝাবুঝি আটকানো সম্ভব। এরপর আসুন লাভ রিলেশন। লাভ রিলেশন নিয়ে আমি যেটা বলবো যে আপনারা কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, নিলে সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। আপনারা বাড়িতে জানাতে পারেন, ঘুরতে যেতে পারেন, অ্যাডজাস্ট হতে পারেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিবাহ পর্যন্ত নেবেন এরকম কোনো রিস্ক নিলে আপনারই কিন্তু সমস্যা হতে পারে। তাই এই রিস্কটা একটু কম নিতে হবে। অনেক কিছু টেনশান চিন্তার বিষয় আছে, সেগুলোকে একটু মাথায় রাখতে হবে। আমি বলবো একটু ডিলে করে দিন, ডিলে করে দিয়ে তারপর আপনারা যে কোনো সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ এই জুলাই মাস লাস্টের দিকেও হতে পারে, সেদিকে আপনারা যোগাযোগ করে নেবেন। শুরুর দিক থেকে কোনোরকমই আপনারা বিবাহ পর্যন্ত নেবেন এরকম আলোচনা করবেন না। আমি বলবো এই মাসটা বাদ দিয়েই করুন, অবশ্যই ভালো থাকবেন। এই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুলাই মাস নিয়ে আলোচনা করলাম। এগুলো তখনই মিলবে যখন এদের জন্মছক বা হস্তরেখায় মোটামুটি চারটে গ্রহ ভালো থাকতেই হবে। সেটা কি রবি, বুধ, মঙ্গল এবং শুক্র। এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলেই কিন্তু মিলবে, যদি ভালো না থাকে তাহলে কিন্তু নাও মিলতে পারে। আজ এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।